tcb কিংবা oms এর পণ্য কিনতে নিম্ন ও মধ্যবিত্তের অপেক্ষার এই দীর্ঘ লাইন চোখে আঙুল দিয়ে যখন বুঝিয়ে দেয় আয় ব্যয়ের হিসাব মেলাতে সাধারণ মানুষের হিমশিম অবস্থার কথা, এমন দৈন্যদশার মধ্যে রোববার প্রকাশিত শ্বেতপত্রে জানানো হলো দরিদ্র মানুষ নিয়ে রীতিমতো ছিনিমিনি খেলা হয়েছে গত সরকারের আমলে। সামাজিক সুরক্ষা খাতের হাজার হাজার কোটি টাকা ব্যয় করা হয়েছে যাদের জন্য, দু হাজার বাইশ সালের তথ্য তাদের তিয়াত্তর শতাংশই ভুয়া, অর্থাৎ তারা গরিব নয়। দুর্নীতির জালে বন্দী রয়েছে নিম্ন আয়ের দু কোটি মানুষ, যারা দুদিন কাজ করতে না পারলেই পড়ে যায় দরিদ্র সীমার নিচে।
সরকার কিন্তু অনেক টাকা খরচ করছে, প্রায় জিডিপির আড়াই শতাংশের মতো খরচ করছে, কিন্তু এই টাকাটা যাদের জন্য খরচ করা হচ্ছে তাদের কাছে পৌঁছাচ্ছে না। সবার আগে তালিকাটা, সঠিক তালিকাটা করা দরকার। তাদের তালিকাটা যদি টাঙিয়ে দেওয়া হয়, অর্থাৎ অ্যাকাউন্টেবিলিটি ট্রান্সপারেন্সির মাধ্যমে যদি তালিকাটা করা হয়, তাহলে এই সীমিত সম্পদের মাধ্যমেও যাদের মধ্যে সামাজিক নিরাপত্তা কর্মসূচিটা পৌঁছানোর কথা তাদেরকে পৌঁছে দেয়া সম্ভব। এটি হচ্ছে প্রথম রিফর্মটা করতে হবে।
এদিকে অর্থ পাচারের নানা মাধ্যম খুঁজতে যখন হয়রান সরকারি বিভিন্ন সংস্থা, তখন শ্বেতপত্র প্রণয়ন কমিটি বলছে বিদেশে শ্রমিক পাঠাতে শুধু ভিসার আড়ালেই রিক্রুটিং এজেন্সিগুলো গত এক দশকে পাচার করেছে তেরো লাখ চল্লিশ হাজার কোটি টাকা, যা দিয়ে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল বানানো যেত চারবার। এ অবস্থায় জনশক্তি রফতানির প্রতিটি ধাপে অর্থ ব্যয়ে স্বচ্ছতা নিশ্চিতে রিক্রুটিং এজেন্সিকে বাধ্য করার তাগিদ দিচ্ছেন বিশেষজ্ঞরা।
যদি সিস্টেমটাকে আমরা ট্রান্সপার একদম ট্রান্সপারেন্ট করতে পারি, এখন তো আমরা আমাদের কাছে সামনে স্বচ্ছ, তাই না, যে এই আমার ডেটা, এই ডেটা বলছে যে এভাবে এভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে এই দেশের লসটার সাথে যারা জড়িত একটা তাদেরকে পানিশমেন্টের আওতায় নিয়ে আসা। আর একটা হচ্ছে যে অভিবাসনের যে কোনো ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন গুলো হবে সিস্টেমেটিক্যালি।
গেল পনেরো বছরে তথ্যের স্বচ্ছতা এবং ঘুষ দুর্নীতিকে স্বাভাবিক কর্মযোগে পরিণত করা হয়েছিল বলেও জানানো হয়েছে শ্বেতপত্রে। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।